নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে শুক্রের গোচর। অলরেডি শুক্র গোচর হয়ে গেছে। শুক্র বর্তমানে সিংহে অবস্থান করছে। এই শুক্রের গোচর অনুযায়ী বারোটি রাশির ফলাফল নিয়ে আলোচনা করব। দোসরা অক্টোবর পর্যন্ত এই বারোটি রাশি শুক্রের মাধ্যমে কি ফল পাবে তাই নিয়ে আলোচনা। এই ভিডিও শুরু করার আগে আমি কয়েকটি কথা বলছি। দেখুন, যে রাশিফলটা আমি বলবো, যে বারোটি রাশির রাশিফল বলবো, সেই বারোটি রাশির রাশিফল আপনার রাশির সঙ্গে নাও মিলতে পারে। বিভিন্ন কারণ আছে এর জন্য। গ্রহগত সংস্থান তো একটা ব্যাপার আছেই। আপনার রাশিচক্রে ওই গ্রহের সংস্থান হয়তো অশুভ, মানে কোনো না কোনো কারণে ওই গ্রহ ডিস্টার্বে আছে। এছাড়া আপনার প্রারব্ধ কর্মের একটা ব্যাপার থাকে। প্রারব্ধ কর্ম, পূর্বজন্মে কৃত ফল, সেটা যদি আপনার ন্যাটাল চার্ট থেকে পরিষ্কার বোঝা যাবে। যদি শনি অশুভ অবস্থায় থাকে তার থেকে একটা কর্ম, প্রারব্ধ কর্ম। এছাড়া আপনি যদি অসৎ পথে এখন চলতে থাকেন তাহলে শনি কিন্তু শনির মহাদশায় অশুভ ফল দেবেই। সুতরাং এগুলো বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে। এছাড়া রাহু, কেতু এরা কিন্তু অশুভ ফল দিয়ে থাকে। ওর এই রাহু এবং কেতুর দ্বারা যে অশুভ ফল আপনারা পাবেন তা হচ্ছে সম্পূর্ণ আলাদা। রাহু এবং কেতু যে কি অশুভ ফল দিয়ে থাকে তা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের আমি আলোচনা করে বোঝানোর চেষ্টা করব। আপনাকে ঋণগ্রস্ত করে দিতে পারে এই শনি, রাহু, কেতু। আপনাদের কিভাবে এর থেকে পরিত্রাণ পাবেন তা নিয়ে আমি একটি ভিডিওতে আলোচনা করব। আজকে আমি এখন শুক্র সম্পর্কে একটু বলে নিই। শুক্র কিন্তু ধন ঐশ্বর্যের কারক গ্রহ শুক্র। শুক্রের প্রভাবে জাতক জাতিকারা পার্থিব ভোগ সম্পদে সুখী হতে পারে। অশুভ শুক্র যদি থাকে, শুক্র যদি অশুভ থাকে তাহলে সুখ, ধন, ঐশ্বর্য এর থেকে আপনাদের কিন্তু ধন ঐশ্বর্য এগুলো কিন্তু আপনারা পাবেন না। শুক্র যদি অশুভ অবস্থায় থাকে আপনি সুখী হতে পারবেন না, আপনার সাংসারিক জীবন অসুখী হবে। শুক্রের শুক্র যদি শুভ থাকে, প্রেম, প্রীতি, ভালোবাসা, কাম বিষয়ক ব্যাপার, ভোগের ইচ্ছা, সৌন্দর্য অনুভূতির কারক গ্রহ কিন্তু এই শুক্র। এছাড়া সঙ্গীত, কাব্যকলার মাধুর্য, প্রত্যুৎপন্ন মতি সবই শুক্রেরই দান। উদ্ভাবনী শক্তি এই শুক্র থেকেই আসে। শুক্র কিন্তু সর্বশাস্ত্র প্রবক্তা, দৈত্যগুরু দৈত্যগুরু এবং ব্রাহ্মণ। তাহলে শুক্রের শুভ প্রভাবে জাতক জাতিকারা ভোগ, সম্পদ, ধন, ঐশ্বর্য, পারিবারিক সুখ, এগুলো কিন্তু সবই এই শুক্রেরই দান। এগুলো শুক্রের অশুভ অবস্থায় কিন্তু প্রাপ্ত হবে না। প্রথম যে রাশি তা হলো মেষ। মেষ রাশির উপকারী বন্ধু লাভ, বন্ধুদের কাছ থেকে উপকার, গুরুজনদের কাছ থেকে সন্তোষ লাভ আপনাকে যথেষ্ট সম্পদশালী করবে। যানবাহন, কর্মপ্রাপ্তি এগুলোর কিন্তু সম্ভাবনা আছে। প্রেম, প্রীতি, ভালোবাসা, নতুন সম্পর্ক তৈরি হতে পারে এই মেষ রাশির। পরবর্তী রাশি হচ্ছে বৃষ। আপনার মিত্র বন্ধু বৃদ্ধি পাবে, প্রেম, প্রীতি, পরাক্রম বৃদ্ধি, লটারি, শেয়ার মার্কেট থেকে অর্থ প্রাপ্তির যোগ। পরবর্তী রাশি হচ্ছে মিথুন। মিথুন রাশি শত্রুর বিনাশ, আর্থিক উন্নতি, সম্মান বৃদ্ধি, নতুন রিলেশন তৈরি হতে পারে এই মিথুন রাশি থেকে। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশি কিন্তু ভালো ফল পাবে এই শুক্রের প্রভাবে, কারণ কর্কট রাশির একাদশপতি হলো এই শুক্র এবং চতুর্থপতি শুক্র, সে দ্বিতীয়তে অবস্থান করছে। ধন সম্পদ প্রাপ্তি, সন্তান সুখ, সম্মান লাভ, ব্যবসায় লাভ, আচার আচরণে ভদ্রতা। সিংহ। পরবর্তী রাশি হলো সিংহ। এই সিংহ কি ফল পাবে? সিংহেতেই কিন্তু এই শুক্র অবস্থান করছে। বিলাসদ্রব্য লাভ, কামজ সুখ লাভ, লাবণ্য দেখা দেবে, দাম্পত্য সুখ, মানে আপনার সৌন্দর্য লাবণ্য বৃদ্ধি পাবে, দাম্পত্য সুখ, সন্তান সুখ পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এই সিংহে। পরবর্তী রাশি হলো কন্যা। কন্যার কিন্তু ভালো ফলই পাওয়ার কথা। কন্যার নবমপতি হলো এই শুক্র।
ধনাগম, বস্ত্র, পোশাকাদি লাভ, নার্ভের সমস্যা, স্ত্রীধনে আসক্ত, আত্মীয় স্বজনের সঙ্গে সদ্ভাব, এগুলো কিন্তু আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু সদ্ভাবটা থাকবে না। ধনাগম, অর্থ সম্পদ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু কন্যার আছে। পরবর্তী রাশি হল কন্যার পর তুলা। তুলারও যথেষ্ট আর্থিক উন্নতির যোগ রয়েছে, অর্থাৎ ধনাগমের বৃদ্ধির যোগ রয়েছে। বন্ধু সুখ, ভোজন সুখ, শিল্পকর্ম, সিনেমা, থিয়েটার থেকে কিন্তু লাভ হওয়ার যোগ রয়েছে। পরবর্তী রাশি হচ্ছে বৃশ্চিক। অর্থাভাব, অর্থের অভাব কিন্তু বৃশ্চিকের দেখা দেবে। শুক্র থেকে ভালো ফল কিন্তু বৃশ্চিক পাবে না, শুভ ফল পাওয়া যাবে না। লোভ এবং অপবাদ প্রাপ্তি কিন্তু এই শুক্রের দ্বারা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শুক্র থেকে ভালো ফল বৃশ্চিক রাশি পাবে না। আপনারা যারা নেটাল চার্ট বিচার বিশ্লেষণ করতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অনলাইনে দেখাবেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা চেম্বারে আসা যোগাযোগ করতে চান তারা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ফোন, আপনারা ফোনও করতে পারেন। বিভিন্ন জায়গায় চেম্বার আছে, যোগাযোগ করবেন, আপনাদের সেই নাম্বার, সেই চেম্বারগুলো ঠিকানা দিয়ে দেওয়া হবে। আর্থিক উন্নতি, ধনাগম, এগুলো কি, এগুলো সম্ভাবনা কিন্তু ধনু রাশি আছে। আর্থিক উন্নতি হবে, যথেষ্ট আর্থিক উন্নতি এবং ধনাগমের সম্ভাবনা আছে ধনুর। ধর্মচর্যা, পত্নী দ্বারা সুখলাভ, শুভ ফল পাবে কিন্তু এই ধনুরাশি। পরবর্তী রাশি হলো মকর। মকর রাশির কিন্তু ভালো ভালো ফল পাবেন। মকর রাশির কিন্তু লটারি প্রাপ্তির যোগ রয়েছে, অর্থলাভ, ধনবান, অর্থলাভ এবং ধনবান হওয়ার যোগ। যেগুলোর ক্ষেত্রে আমি আর্থিক উন্নতির কথা বলছি তাদের কিন্তু ধনপ্রাপ্তিরও যোগ রয়েছে। গৃহলাভ, তবে স্ত্রী থেকে আপনারা যথেষ্ট সুখী হবেন। এছাড়া আর একটা জিনিস অশুভ ফল বলতে মূত্রাশয় রোগ, কিডনির একটা সমস্যা দেখা দিতে পারে। পরবর্তী রাশি হলো কুম্ভ। কুম্ভ কিন্তু শুক্রের থেকে ভালো ফল পাবে না, আপাতত শুক্র থেকে ভালো ফল পাবে না কুম্ভ। কুম্ভের স্ত্রীর কারণে দুঃখ প্রাপ্তির কিন্তু যোগ রয়েছে। রমণী প্রণয়াসক্ত হওয়ার কিন্তু যোগ রয়েছে। হ্যাঁ, কিন্তু এই কুম্ভ রাশি সবসময়, কুম্ভ রাশির জাতক জাতিকারা সবসময় আমোদ প্রমোদে থাকবেন, তবে কলহ হওয়ার যোগ রয়েছে, কোনো বিবাদে জড়াবেন না। পরবর্তী এবং শেষ রাশি হচ্ছে মীন। শত্রুজয়ী, ধাতু দৌর্বল্য রোগ হতে পারে কিন্তু, তবে নারীরা শত্রুতা করবে, পরাজয় দুঃখ লাভের সম্ভাবনা কিন্তু দেখা যায়, অর্থাৎ প্রেম প্রীতির ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। এই হলো বারোটা রাশির ফলাফল। বেশ কিছু রাশি কিন্তু শুক্র থেকে বেশ ভালো ফল পাবে। দুর্গা পুজোর আগে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে এই সমস্ত রাশি, এই সমস্ত রাশিগুলোর, যাদের অর্থ লাভের কথা আমি বললাম। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। আজকের আলোচনা শেষ করার আগে, আজকের ভিডিও শেষ করার আগে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে, আপনাদের শুভকামনা জানিয়ে, আপনাদের ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে, আপনাদের নমস্কার জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।